শহরের ভিড়ভাট্টার মোড়। সন্ধ্যের আলো নেমে এলে বাতিগুলো একে একে জ্বলে ওঠে। হকারদের হাঁক ডাক, বাসের ব্রেক কষার কড়া শব্দ। ভিড়ের মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে আছে অর্ণব। শরীরটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখের নিচে কালি। পকেটে হাত ঢুকিয়ে আঙুল ছোঁয়াতেই ধাতস্থ হলো একটা মাত্র দশ টাকার নোট। এই টাকার বিনিময়ে সে আজ রাতের খাবারটা খাবে। তার পেটটা কেমন যেন সংকুচিত হচ্ছে খিদের জ্বালায়। সারা দিন যে কারখানায় অস্থায়ী কাজ করে সেখান থেকে আজ কোনো বাড়তি মজুরি সে পায়নি, কেবল পেয়েছে অপমান, ধমক আর তিরস্কার। অর্ণব একটা স্টলের পাশে দাঁড়িয়ে ভাপ ওঠা ডালের দিকে তাকালো। খুঁজে খুঁজে ঠিক এই দশ টাকাতেই পেত সে একটা শুকনো রুটি আর একটু ডাল। নোটটা বার করতে গিয়ে কানে এলো কাঁপা একটা কণ্ঠস্বর। একটা বৃদ্ধ লোক বসে রয়েছে তার পাশে। সে বলছে, বাবা, সারাদিন কিচ্ছুটি পেটে পড়েনি, যদি পারো তো একটু সাহায্য করো। অর্ণব তাকিয়ে দেখল একটা বুড়ো মানুষ, গায়ে ছেঁড়া গামছা, চোখে অদ্ভুত শান্ত দৃষ্টি। ভেতরটা দুম করে ওঠে। শেষ দশ টাকা, নিজের খাবার কিনবে না এই ক্ষুধার্ত মানুষটার মুখে এক মুঠো ভাত তুলে দেবে? কিছুক্ষণ সে নীরব থাকে। অর্ণব নোটটা এগিয়ে দিল, এই নিন কাকু, আজ আপনি খান। বুড়োর চোখে জল চিকচিক করল। নোটটা নিতে নিতে সে অর্ণবকে খুঁটিয়ে দেখল, যেন চোখ দিয়ে মনের ভেতরটা পড়ে নিচ্ছে। তারপর কাগজের একটা খণ্ড ছিঁড়ে তাড়াতাড়ি একটা ঠিকানা লিখে দিল। বৃদ্ধ বলল, এটা রাখো, আগামীকাল সকালবেলায় এখানে এসো, ভুলো না কিন্তু। অর্ণব কিছুক্ষণ অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকিয়ে রইল একদৃষ্টে। তারপর আস্তে আস্তে বৃদ্ধ ব্যক্তি ভিড়ের মধ্যে হারিয়ে গেল, আর অর্ণব দাঁড়িয়ে রইল একা, খিদে, ক্লান্তি আর এক চিলতে উষ্ণতার মধ্যে। রাত্রে বাসায় ফিরে ছোট্ট স্যাঁতস্যাঁতে ঘরের একটা কোণে বসে অর্ণব কাগজটা খুলল। ঠিকানাটা শহরের এক উঁচু মহল্লার, কাঁচের দালান, বড় অফিস, বড় মানুষের এলাকা। মনে হলো ভিখারির ঠিকানা এত দামি জায়গায়। সে নিজেই হেসে ফেলল, মাথা নেড়ে কাগজটা বালিশের নিচে গুঁজে রাখল। সব কিছুই ভ্রম বলে মনে হলো। কাল তো সকালেই আবার কারখানায় যেতে হবে। ঘুম আসেনি, পেটের ভিতরে খিদে আর মাথায় চিন্তা চাকরির। কতদিন ধরে খুঁজছে, কোথাও জোটেনি। এই কারখানায় দিনমজুরের মতো যা পায় তাও যে কোনো দিন ভেঙে পড়তে পারে। জানালার ফাঁক দিয়ে আকাশ দেখতে দেখতে মনে পড়ে গেল বৃদ্ধ মানুষটার শান্ত দুটো চোখ। যাব নাকি যাওয়াটা বোকামি? উত্তর এলো না। এসেছিল কেবল দীর্ঘশ্বাস। ভোরবেলা কারখানার সাইরেনের শব্দ বাজল। অর্ণব আজও সময় মতো পৌঁছালো। লোহার গন্ধ, তেলের গন্ধ, ঘামে ভেজা মেঝে সবই পরিচিত তার।
এই কারখানার মালিক মহিম সাহা, কিন্তু কারখানার আসল গর্জন শোনা যায় তার মেয়ে ঈশিতার কণ্ঠে। সুন্দর, উজ্জ্বল, কিন্তু অহংকার তীক্ষ্ণ। আজ সকালে এক ব্যাচ মাল ডেলিভারি রয়েছে, সবাই দৌড়াদৌড়ি করছে। অর্ণবের কাঁধে ভার রয়েছে, সে প্যাকিং দেয়, রসিদ লেখায় সাহায্য করে। হঠাৎ অফিসের দরজা থেকে ঈশিতা বেরিয়ে এলো। হাই হিলের টোকা টোকা শব্দে মেঝেটা কেঁপে উঠল। ঈশিতা বলল, এই তুমি, তোমার নাম কি? অর্ণব। ঈশিতা বলল, অর্ণব হলে কি হবে, কাজের কাজ কিছু হয়? গতকাল তোমার লেখা গ্রেটিং স্লিপে বানান ভুল ছিল, ক্লায়েন্টের সামনে আমার হাসি উড়েছে। তোমাদের মতো লোকজনই আমাদের কোম্পানির নাম ডোবায়। সবার সামনে ঘিসঘিসে বিদ্রুপের হাসি। বুকের ভেতরটা তেঁতে উঠল। অর্ণব বলল, দুঃখিত ম্যাডাম, ভুলটা আমি ঠিক করে দেব। ঈশিতা বলল, তুমি ঠিক করবে? তুমি পারো? তুমি তো ওই শ্রেণীর মানুষ যাদের জন্য আমাদের সময়, সুনাম সবটাই নষ্ট হয়। চারিদিকে নিস্তব্ধ। সহকর্মীরা চোখ নামিয়ে রইল। অর্ণবের কানে শব্দগুলো টঙ্কার তুলল। ওই শ্রেণীর মানুষ মুঠিবদ্ধ হয়ে গেল, কিন্তু সে কেবল মাথা তুলল, চোখ দুটো শান্ত আর স্বচ্ছ। অর্ণব বলল, আজ আমার এখানে শেষ দিন ম্যাডাম, আমি আর আপনার অফিসে কাজ করছি না। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর কেউ হাসল, কেউ হাঁপ ছেড়ে বাঁচল। ঈশিতার ঠোঁটে কৌতুক। কে তোমাকে থাকতে বলেছে? যাও, দরজা খোলা রয়েছে। অর্ণব কাজের ট্যাগ খুলে টেবিলে রাখল। কারখানার লোহার গেটে হাত রেখে একবার পিছনে তাকালো, তারপর বেরিয়ে এলো। বাইরের বাতাসটা আজ কেমন কড়া, তবু মুক্তির মতো লাগল। দুপুরবেলায় ঘরে ফিরে ঢিলেঢালা বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকে সে। মাথার ভেতর ঝড়, চাকরি নেই, টাকাও নেই। হঠাৎ করে মনে পড়ে যায় বালিশের নিচে রাখা কাগজটার কথা। ধড়ফড় করে উঠে বসে সে। কাগজটা খুলে দেখে ঠিকানাটা। মনে দ্বন্দ্ব শুরু হয়, যদি ঠাট্টা হয়, যদি ফাঁকি হয়, যদি একটা সুযোগই বা হয়। ঘরের নীরবতায় নিজেরই শ্বাসের শব্দ শোনা যায়। অর্ণব মুখে জল ছিটিয়ে শার্টটা পরে দরজা খোলে। যে দেখাই যাক না, হারানোর তো আর কিছু নেই, এই ভেবে সে রাস্তায় বার হয়। বিকেলবেলা শহরের অভিজাত এলাকা, কাঁচের দালান, বড় ফটক, গেটে সিকিউরিটি গার্ড। গার্ড বলে, কোথায় যাবেন? অর্ণব বলে, এই ঠিকানায়, আমাকে ডাকা হয়েছে। রিসেপশন, নরম সোফা, গাঢ় কাঠের টেবিল, দেওয়ালে সোনালি ফ্রেমে কোম্পানির লোগো। কিছুক্ষণ পর কনফারেন্স রুমের দরজা খুলে গেল। ভেতরে প্রবেশ করতেই অর্ণব স্থির হয়ে গেল। চেয়ারে বসে আছে সেই বৃদ্ধ, কিন্তু আজ তার পরনে দামি স্যুট, হাতে সোনার ঘড়ি, চোখে গাঢ় ফ্রেমের চশমা, পাশে একটা সেক্রেটারি ফাইল নিয়ে। বৃদ্ধের ঠোঁটে সংযত হাসি। এসো অর্ণব, ভালো করেই জানতাম তুমি আসবে। অর্ণব অবাক হয়ে যায়, আপনি ভিখিরি ছিলেন না? বৃদ্ধ মৃদু হেসে বলে, আমি রঘুনাথ চৌধুরী, এই শহরে অনেকগুলো কোম্পানির চেয়ারম্যান। বহুদিন ধরে একটি লোক খুঁজছিলাম, এমন একজন লোক যে হবে সহজ, সরল এবং সৎ।
এই শহরে অনেক কিছুই আছে, কিন্তু সরলতা দিন দিন দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে। গতকাল আমি তোমাকে পরীক্ষা করেছিলাম, তোমার শেষ দশ টাকাটা তুমি সহজেই ছেড়ে দিয়েছিলে। নিজের খিদের আগে একজন অচেনা মানুষের খিদেকেই তুমি বড় ভেবেছ। তুমি পাশ করেছ। অর্ণবের বুকটা কেঁপে উঠল। স্বস্তি, বিস্ময়, লজ্জা, আনন্দ সব একসাথে। অর্ণব বলে, আমি আমি কি বলবো বুঝতে পারছি না। রঘুনাথ বলে, বলতে হবে না, কাজ করবে আজ থেকে। প্রথমে শিখবে, তারপর দায়িত্ব নেবে। আর একটা কথা, এখানে সবাই তোমার পরিচয় মনে রাখবে, তোমার গরিবই নয়। রঘুনাথ চৌধুরী সেক্রেটারিকে ইশারা করলেন। একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার টেবিলের উপর আস্তে রেখে দিলেন। জুনিয়র এক্সিকিউটিভ অর্ণব বোস, বেতন, সুবিধা। অর্ণব পড়ে বিশ্বাসই করতে পারল না। মনে পড়ে গেল অপমানের সকালটা, ঈশিতার ধারালো কথা, ওই শ্রেণীর মানুষ। চোখ ধুয়ে জল এলো। সে নীরবে মাথা নোয়ালো। আমি আমার সর্বস্ব দিয়ে কাজ করব স্যার। রঘুনাথ উঠে দাঁড়িয়ে তার কাঁধে হাত রাখলেন। তোমার সর্বস্ব হলো তোমার সততা, সেটাই রেখো, বাকিটা আমি শিখিয়ে দেব। কাঁচের দেওয়ালের ওপরে সূর্যটা ঢলে পড়েছে। শহরের আলো জ্বলে উঠেছে একে একে। অর্ণব অনুভব করল তার ভেতরে আরও এক বড় আলো জ্বলে উঠেছে। সেদিন রাতে ফিরে অর্ণব জানালার ধারে বসে কাগজটা খুলে আবার দেখে। একই ঠিকানা, কিন্তু আজ আর কালি শুকনো নয়। আজ অক্ষরগুলো যেন ধুকপুক করছে, জীবন্ত। পৃথিবীটা বদলে গেছে, কারণ একজন ভিখিরি তাকে ঠিক মানুষের চোখে বিচার করেছিলেন, টাকার চোখে নয়। অর্ণব ফিসফিস করে বলল, কাল থেকে নতুন জীবন। দূরে শহরের আকাশে এক ফালি চাঁদ উঠেছে, পাতলা কিন্তু তীক্ষ্ণ, যেন বলছে কম আলো হলেই কি ধার কমে যায়। পরের দিন সকাল থেকে শুরু হলো অর্ণবের নতুন জীবন। অফিস বিল্ডিংটা যেন একটা অন্য জগৎ। চকচকে কাঁচের দেওয়াল, ফর্মাল পোশাকে কর্মচারীরা দৌড়ে যাচ্ছে, লিফটের দরজা খুলছে, বন্ধ হচ্ছে। অর্ণব বুকের ভেতর কাঁপুনি নিয়ে ভেতরে ঢুকল। পরনে সাধারণ শার্ট প্যান্ট, কিন্তু চোখে আত্মবিশ্বাস। রিসেপশনে বসা মেয়েটি তার দিকে তাকালো। আপনি নতুন? হ্যাঁ, আমি অর্ণব, জুনিয়র এক্সিকিউটিভ। সে নাম লিখিয়ে দিল। হাতে একটা ভিজিটার ব্যাজ দিয়ে বলল, ভালো করে কাজ করবেন, এখানে কাজ করা কিন্তু একটু কঠিন। অর্ণব হেসে মাথা নাড়ল। ওকে নিয়ে যাওয়া হলো অপারেশন ফ্লোরে। শতাধিক কর্মচারী কম্পিউটার, ফাইল, ফোন নিয়ে ব্যস্ত। সব কিছু যেন ঘড়ির কাঁটার মতো চলছে। তার পরিচয় করিয়ে দেওয়া হলো এক সিনিয়র অফিসার মৃণাল সেনের সাথে। শোনো অর্ণব, এখানে কাজ মানে শুধু খাটুনি নয়, বুদ্ধিও লাগবে। হিসেব, সময়, ক্লায়েন্ট সব কিছু সামলাতে হবে। অর্ণব মাথা নাড়ল। আমি চেষ্টা করব স্যার। মৃণাল চুপচাপ দেখতে লাগলো ছেলেটাকে। মনে মনে বলল, দেখি কতটা টেকে। প্রথম দিনই অর্ণবকে একটি গুরুত্বপূর্ণ ফাইল দেওয়া হলো। এই ইনভয়েসগুলো একসাথে সাজাও, কোনো ক্লায়েন্ট কত টাকা বাকি রেখেছে তার হিসাব তৈরি করো, ভুল হলে সমস্যা হবে।
অর্ণব ঘামতে লাগল। এত বড় দায়িত্ব সে আগে কখনো পায়নি, কিন্তু সে বসে মন দিয়ে কাজ করতে শুরু করল। ঘন্টার পর ঘন্টা, চোখ লাল হয়ে উঠল, আঙুল ক্লান্ত। রাতে অফিস ফাঁকা হয়ে গেলেও অর্ণব বসে কাজ শেষ করল। ভোরবেলায় ফাইলটা জমা দিল। পরদিন বোর্ডরুমে ফাইল খুলতে দেখা গেল এক জায়গায় ছোট্ট একটা ভুল হয়েছে, একটা শূন্য কম লিখেছে, ফলে টাকার অঙ্ক অনেকটাই কমে গেছে। বোর্ডরুমে সবাই তাকালো। মৃণাল চোখ কুঁচকে বললেন, দেখেছ ছেলেটার কাজ? ভুল হলে পুরো কোম্পানি ক্ষতিগ্রস্ত হতে পারত। অর্ণব মাথা নিচু করল, ঘামে ভিজে যাচ্ছে তার শরীর। ঠিক তক্ষুনি রঘুনাথ চৌধুরী বললেন, ভুল করেছ ঠিক আছে, কিন্তু তুমি তো সারা রাত জেগে চেষ্টা করেছ, আমি সেটা দেখেছি। ভুল শোধরানো যায়, কিন্তু চেষ্টা না করলে তার কোনো ক্ষমা নেই। অর্ণব চোখ তুলল। বৃদ্ধের চোখে যেন এক অদ্ভুত প্রশান্তি। অফিসে সবাই যে তাকে পছন্দ করছিল তা নয়। কিছু লোক বলতো, এই গরিব ছেলেটা এসে আমাদের জায়গাটা দখল করে নেবে, স্যারের একেবারে প্রিয় পাত্র হয়ে গেছে। পেছনে ফিসফাস চলতেই লাগলো। অর্ণব সব শুনেও কিচ্ছু বলতো না, কেবল মন দিয়ে কাজ করত। একদিন সন্ধেবেলায় কাজ শেষে অফিস ফাঁকা। অর্ণব ডেস্কে বসে খাতা কলমগুলো নিয়ে নিজের ভুলগুলো নোট করছিল। কি করছো? মৃণালের গলা। আমার ভুলগুলো লিখছি স্যার, যাতে আর না হয়। মৃণাল প্রথমবার অবাক হয়ে গেল। চোখে তার জন্য একটু সম্মানও ফুটে উঠল। বাড়ি ফিরে অর্ণব জানালার পাশে বসে আকাশের দিকে তাকালো। চাঁদ উকি দিচ্ছে মেঘের ফাঁক দিয়ে। সে মনে মনে বলল, আমাকে যারা সন্দেহ করছে আমি তাদের প্রমাণ করে দেব। আমি শুধু কাজ শিখব না, আমি এই কোম্পানির ভরসা হয়ে উঠব। অফিসের ব্যস্ত দিন, ফোন বাজছে অবিরত। কর্মচারীরা ফাইল হাতে নিয়ে দৌড়াচ্ছে। হঠাৎ রঘুনাথ চৌধুরী কনফারেন্স রুমে ডেকে পাঠালেন অর্ণবকে। অর্ণব, আমাদের একটা বড় ক্লায়েন্টের সাথে সমস্যা তৈরি হয়েছে। আগামী সপ্তাহে তাদের কাছে আমাদের নতুন প্রজেক্টের প্রেজেন্টেশন দিতে হবে। এটা তুমি সামলাবে। অর্ণব চমকে গেল। স্যার, আমি আমি তো একেবারেই নতুন। রঘুনাথবাবু হেসে বললেন, হ্যাঁ, তাই তো তোমাকে দিলাম। নতুন চোখে নতুন ভরসা থাকে, চেষ্টা করো। অর্ণবের বুক ভয়ে কেঁপে উঠল। এত বড় দায়িত্ব এই প্রথমবার সে পেয়েছে। পরের কয়েকটা দিন সে নিজেকে একেবারে কাজের মধ্যে ডুবিয়ে দিল। ক্লায়েন্ট কোম্পানির পুরনো প্রজেক্ট পড়ল, বাজারের রিপোর্ট খুঁজল, প্রতিযোগী কোম্পানির পলিসিটাও দেখল। দিনে অফিস, রাতে ঘরে বসে খাতা কলমে নোট তৈরি করা। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা ঘুমোস না কেন? অর্ণব বলে, মা, এই সুযোগ যদি হারাই তবে আমি আর জীবনে কিছু করতে পারবো না। মায়ের চোখে জল চলে এলো, কিন্তু ছেলের চোখে অদম্য জেদ। অফিসে কেউ কেউ ফিসফিস করে বলতো, এই গরিব ছেলেটা প্রেজেন্টেশন করবে, আমাদের কোম্পানির নাম ডুবে যাবে তাহলে। অর্ণব সব কিছু শুনেও চুপ করে থাকত। সে জানত জবাব কথায় নয়, কাজে দিতে হয়। দেখতে দেখতে প্রেজেন্টেশনের দিন চলে এলো। ক্লায়েন্ট কোম্পানির বিশাল কনফারেন্স রুম, সামনে লম্বা টেবিলে বসে আছে বড় বড় অফিসার।
অর্ণব কাঁপতে কাঁপতে তার হাতটা নিয়ে ল্যাপটপটা খুলল। বুকের ভেতর ধকধক করছে, কিন্তু চোখের সামনে ভেসে উঠল রঘুনাথ চৌধুরীর শান্ত মুখ আর মায়ের অশ্রুসিক্ত চোখ। হঠাৎ বুকে এলো একটা অদ্ভুত সাহস। সে স্লাইড চালাতে শুরু করল, স্পষ্ট সাবলীল কণ্ঠে কথা বলতে লাগলো। কিভাবে বাজারে নতুন সম্ভাবনা তৈরি করা যায়, কিভাবে কম খরচে ভালো মানের প্রোডাক্ট তৈরি করা যায়, আর কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়। ক্লায়েন্টরা একে একে মাথা নাড়তে লাগলো, কারো ভ্রু কুঁচকাল না। প্রেজেন্টেশন শেষে ক্লায়েন্ট কোম্পানির ডিরেক্টর উঠে দাঁড়ালেন। বাহ, আপনার এই আইডিয়াগুলো আমাদের দরকার ছিল, আমরা এই প্রজেক্টে রাজি। অফিসাররা অবাক হয়ে তাকালো। কেউ বিশ্বাসই করতে পারল না যে ছেলেকে তারা অবজ্ঞা করত সেই আজ কোম্পানির জন্য সবচেয়ে বড় চুক্তি জিতল। অফিসে ফিরে রঘুনাথ চৌধুরী সবার সামনে বললেন, আজ থেকে সবাই মনে রাখবে, পদবি বা চেহারা দিয়ে নয়, কাজ দিয়েই মানুষ বড় হয়। অর্ণব আমাদের কোম্পানির আসল ভরসা। অফিসে ফিসফাস শুরু হয়ে গেল। মৃণালও এবার মাথা নত করে বললেন, ভালো কাজ করেছ অর্ণব। সেদিন রাত্রে অর্ণব বাড়ি ফিরল। মা দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। অর্ণব মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমি আজ পেরেছি। মায়ের চোখে জল, মুখে হাসি। তুমি শুধু পাশ করনি বাবা, তুমি নিজেকে প্রমাণ করেছ। অর্ণব এখন কোম্পানির এক উজ্জ্বল মুখ। প্রেজেন্টেশনের সাফল্যের পর থেকে তার নাম ছড়িয়ে পড়েছে। কর্মচারীরা যাকে একসময় ছোট ভাবত, এখন তার সামনে তারা মাথা নত করে। কিন্তু তার ভেতরে কোথাও এখনও বাজে সেই কটু নারীকণ্ঠ, তুমি তো ওই শ্রেণীর মানুষ। ঈশিতার কথাগুলো যেন তার মনে দাগ কেটে রেখেছে। একদিন বিকেলবেলায় রঘুনাথ চৌধুরীর কোম্পানির অফিসে এলো এক নতুন ডেলিগেশন। তাদের কোম্পানির আর্থিক সমস্যায় পড়েছে, তাই সহযোগিতা চাইতে এসছে। বোর্ডরুমের দরজা খোলার সঙ্গে সঙ্গেই অর্ণবের চোখ স্তব্ধ হয়ে গেল। সামনের চেয়ারে বসে আছে ঈশিতা। সেই একই মুখ, কিন্তু আগের মতো ঝলমলে অহংকার আর নেই। চোখে ক্লান্তি, ঠোঁটে জোর করে টানা একটু ছোট্ট হাসি। সেই আজ ক্লায়েন্ট হয়ে এসছে। অর্ণবের বুকের ভেতরে একসঙ্গে ধুকপুক করছে রাগ, অপমান আর এক অদ্ভুত শান্তি। মিটিং শুরু হতেই ঈশিতা চোখ তুলতে পারছিল না। যে অর্ণবকে সে একসময় কারখানার দরজার সামনে অপমান করে তাড়িয়ে দিয়েছিল, সেই আজ বড় টেবিলের অপর প্রান্তে ম্যানেজার অর্ণব। কিছুক্ষণ পর অবশেষে সে বলল, অর্ণব, আমি জানতাম না তুমি এতদূর পৌঁছাবে। অর্ণব ঠান্ডা গলায় জবাব দিল, মানুষকে ছোট করে দেখলে সবসময় ভুল হয়, আমি সেটা সেদিনই বুঝেছিলাম। ঈশিতা চুপ করে গেল। বোর্ডরুমে নিস্তব্ধতা নেমে এলো। ঈশিতা কাগজ বের করতে করতে বোঝাতে লাগলো তাদের কোম্পানির সমস্যার কথা। শেষে বলল, আমরা চাই আপনাদের কোম্পানি আমাদের সঙ্গে একটা চুক্তি করুক, এটাই আমাদের শেষ ভরসা। সবাই অর্ণবের দিকে তাকালো, কারণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন তার হাতে। কয়েক মুহূর্ত নিস্তব্ধতা। তার চোখে ভেসে উঠল সেই অপমানের দিন, ঈশিতার ধারালো বিদ্রুপ। অর্ণব গভীর শ্বাস নিয়ে বলল, ঈশিতা, একদিন তুমি আমায় বলেছিলে আমি ওই শ্রেণীর মানুষ।
আজ আমি তোমাকে প্রমাণ করেছি, মানুষের শ্রেণী জন্মে নয়, কর্মে তৈরি হয়। তবু আমি তোমার কোম্পানিকে ফিরিয়ে দেব না, কারণ প্রতিশোধ নয়, আমার শক্তি হলো ক্ষমা। সে সই করে দিল চুক্তিতে। ঈশিতা স্তব্ধ হয়ে গেল, তার চোখ ভিজে উঠল। সে ফিসফিস করে বলল, তুমি আমার চেয়ে অনেক বড় মনের মানুষ অর্ণব। আমি তোমাকে অপমান করেছিলাম, অথচ তুমি আজ আমাকে সাহায্য করলে। অর্ণব শান্ত মুখে তাকালো। অপমান মানুষকে নিচে নামায় না, বরং ওপরে তুলে দেয়। তুমি আমার শিক্ষক, কারণ তুমি যদি ওই দিন আমাকে অপমান না করতে, তাহলে হয়তো আমি আজকের এই অর্ণব হতে পারতাম না। মিটিং শেষ হলো। অর্ণব জানালার পাশে দাঁড়িয়ে শহরের আলো দেখল। সে অনুভব করল, সত্যিকারের বিজয় প্রতিশোধে নয়, ক্ষমায়। ঈশিতা ধীরে ধীরে অর্ণবকে নতুন চোখে দেখতে শুরু করল। সে বুঝল, যে ছেলেকে একসময় সে ওই শ্রেণীর মানুষ বলে অপমান করেছিল, সেই আজ তার সবচেয়ে বড় ভরসা। অর্ণবের সততা, পরিশ্রম আর ক্ষমাশীলতার সামনে তার অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। একদিন কনফারেন্স শেষে সে অর্ণবকে ডেকে বলল, অর্ণব, তুমি শুধু বড় ব্যবসায়ী নও, তুমি অনেক বড় মাপের মানুষ। আমি যদি তোমার জীবনে নতুন করে জায়গা চাই, তুমি কি আমায় গ্রহণ করবে? অর্ণব কিছুক্ষণ চুপ করে রইল। চোখে ভেসে উঠল সেই অপমানের দিন, আবার ভেসে উঠল আজকের অনুতপ্ত ঈশিতা। তারপর শান্ত কণ্ঠে বলল, জীবনে ভুল সবাই করে, কিন্তু ভুল থেকে শিখতে জানাটাই হলো আসল। হ্যাঁ ঈশিতা, তোমাকে গ্রহণ করতে আমার কোনো আপত্তি নেই। ঈশিতার চোখে জল নেমে এলো। কিছু মাস পর শহরের আলো ঝলমলে এক মণ্ডপে বেজে উঠল শঙ্খ, উলুধ্বনি আর বাদ্যের তালে তালে বিয়ের সানাই। অর্ণব ঈশিতার বিয়েতে হাজির হল শহরের সবথেকে বড় ব্যবসায়ী, রাজনীতি এবং সংবাদ মাধ্যমের মানুষরা। একসময় যে অর্ণবের কাছে দশ টাকা ছিল জীবন মৃত্যুর প্রশ্ন, আজ তার বিয়েতে কোটি টাকার আয়োজন। শাড়িতে সেজে বসা ঈশিতার চোখে শুধু অনুতপ্ত প্রেম, আর অর্ণবের চোখে ক্ষমাশীল ভালোবাসা। মঞ্চে বসে রঘুনাথ চৌধুরী হাসি মুখে বললেন, আজ থেকে তোমরা কেবল দম্পতি নও, আজ থেকে তোমরা এই সমাজের উদাহরণ। বিয়ের পর অর্ণব আর ঈশিতা একসাথে কোম্পানির দায়িত্ব নিতে শুরু করল। অর্ণব তার মাকে রাজকীয় সম্মান দিল। ঈশিতা শাশুড়িকে নিজের মায়ের মতো করে আগলে রাখল। তাদের সংসার ভরে উঠল শান্তি, ভালোবাসা আর পারস্পরিক শ্রদ্ধায়। একদিন সন্ধেবেলায় অর্ণব বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। চাঁদ ঝলমল করছে। পাশে এসে ঈশিতা তার হাতটা ধরল। অর্ণব মৃদু হেসে বলল, তুমি জানো, আজ যা কিছু আমি, সব শুরু হয়েছিল সেই শেষ দশ টাকা থেকে। ঈশিতা মাথাটা তার কাঁধে রেখে ফিসফিস করে বলল, আর আমি কৃতজ্ঞ তুমি আমায় ক্ষমা করেছ বলে। শহরের আকাশে বাজছে আতশবাজি, আলোয় ঝলমল করছে চারপাশ। অর্ণব আর ঈশিতা একে অপরের দিকে তাকিয়ে হাসল। অপমান থেকে সাফল্য, সাফল্য থেকে ক্ষমা, আর ক্ষমা থেকে ভালোবাসা, এই ছিল অর্ণবের জীবনের আসল জয়। এই গল্প থেকে আমরা দুটো জিনিস বুঝতে পারি। একটা হলো, মানুষকে শ্রেণী দিয়ে নয়, চরিত্র এবং তার কর্ম দিয়ে বিচার করতে হয়। আর দ্বিতীয়টা হলো, যে ক্ষমা করতে জানে, সাফল্যের সিঁড়িতে সেই চিরকাল ওপরে থাকে।
গল্পটা কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।